আসসালামু আলাইকুম। আজকের আরেকটি হট টপিক, আপনারা ইউটিউব বা ফেসবুক এই সোশ্যাল মিডিয়াগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং বাংলাদেশ ওয়ানডে দলের সাবেক ক্যাপ্টেন এবং লিজেন্ডারি ওপেনার তামিম ইকবালের একটি আলোচনা, এবং এটা নিয়ে ভীষণ একটি হাইপ সৃষ্টি হয়েছে এবং সবাই এটা নিয়ে বেশ আলোচনা করছে। এটা কি জন্য হয়েছে এই বিষয়টাই মূলত মূল বিষয়। সবাই ধারণা করছে যে আপনার যে তামিম ইকবাল খান, তাকে টিমে আবার ফেরানোর জন্যই এই উদ্যোগী হয়ে আলোচনাটা নাজমুল হোসেন শান্ত। এটা সম্ভবত বিসিবিরও গ্রিন সিগন্যাল আছে, না হলে কিন্তু এটা সম্ভব হতো না। আর আমরাও চাই অবশ্যই বাংলাদেশের এই লিজেন্ডারি ওপেনার বা এই লিজেন্ডারি একজন প্লেয়ার ক্রিকেটার যে বাংলাদেশকে অনেক দিয়েছে, তার এখনো কিছু দেওয়ার আছে, এখনো সামনে আরো দু তিন বছর সে খেলতে পারবে, সে খেলুক। আর নাজমুল হোসেন শান্ত যে উদ্যোগটা নিচ্ছে সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে, হ্যাঁ হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে আপনার তামিম ইকবাল খান কিন্তু অলরেডি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, এখনো দু ফরম্যাট সে খেলেন, ওডিআই এবং টেস্ট, এই দুটা ফরম্যাটে কিন্তু সে অ্যাভেলেবল। এবং লাস্ট ফাইভ ইয়ার্স আপনি খেয়াল করে দেখেন যে তামিম ইকবাল এখন যে পরিমাণে ফিট আছে, এই ফিটনেসটা তার লাস্ট ফাইভ ইয়ার্স ছিল কিনা। এখন সে দুর্দান্ত ফর্মেও কিন্তু আছেন। আপনারা জানেন লাস্ট বিপিএল এ সে হাইয়েস্ট রান গেটার, সর্বোচ্চ চারশো বিরানব্বই রান করেছেন তিনি। বিপিএল এ এখন পর্যন্ত সে পাঁচটি ফিফটি করেছে, বিপিএলও কিন্তু সে তার ফর্মটা ধরে রেখেছে। তো এই যে তামিম ইকবাল খানকে ফেরানোর জন্য হয়তো আমরা ধারণা করছি যে নাজমুল হোসেন শান্ত উদ্যোগী হয়ে এই যে আলোচনাটা চালান চালালেন এবং সেখান থেকে সে কথা বলার পরে সে কিন্তু আবার বাংলাদেশের ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনূসের সঙ্গেও সে বসেছে। তা আশা করি এটা বাংলাদেশ দলের জন্য সুখময়তা বয়ে নিয়ে আসবে। এবং নাজমুল হোসেন শান্ত কিন্তু সাংবাদিক সামনে সাংবাদিকদের সামনে বলেছেন যে টিমের জন্য যেটা ভালো সেটার জন্য সে সব করতে পারবে। আশা করি তার এই উদ্যোগটা কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।